আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সকলে অবগত আছেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন করপোরেশন, যেটা বিআইডব্লিউটিসি নামে পরিচিত, আপনারা সংক্ষেপে বিআইডব্লিউটিসি বললেই চিনেন। সেখানে বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা আজকে থেকে আবেদন শুরু, যেটা এক মাস ব্যাপী আবেদন চলবে। আজকে 24 তারিখ, আজকে থেকে আবেদন শুরু, যেটা আগামী মাস মানে আপনি মার্চ মাসের 24 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, মানে এক মাস চলবে। তার মানে যারা এখানে বেশ কতগুলো পদে বড় নিয়োগ, তার আগে আপনাদের জানতে হবে এই যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন করপোরেশন, এটা কিন্তু নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। সেক্ষেত্রে আগে আপনাদের জানতে হবে এই প্রতিষ্ঠানটা আসলে কেমন। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এটা কি সরকারি না প্রাইভেট, আসলে প্রতিষ্ঠানটা কেমন ধরনের প্রতিষ্ঠান সেটা কিন্তু আগে আপনাদের জানতে হবে, তারপরে অ্যাপ্লাই করতে হবে। কারণ যদি একটা প্রতিষ্ঠান সংক্রান্ত আপনার ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি সেটা কিন্তু ফুললি আপনার আবেদন করেও আপনার মনের মধ্যে একটা কুটকুটানি থাকবে যে ভাই আসলে প্রতিষ্ঠানটা কেমন, সে বিষয়ে জানিয়ে দেবো। যেহেতু আমি এই বিআইডব্লিউটিসিতে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনে কর্মরত রয়েছি, সেই ক্ষেত্রে আমি আপনাদের একটা সঠিক একটা তথ্য দিয়ে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসলে এই প্রতিষ্ঠানটি কেমন, কি ধরনের। ইনশাল্লাহ যেহেতু আমি এখানে চাকরি করি, আমি আপনাদের সুন্দরভাবে জানিয়ে দেব এবং কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদন করার পর কতদিন পর পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, সকল বিষয় আপনাদের আমি জানিয়ে দেব। তাই ভিডিওটা আপনারা A to Z একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয়গুলি আপনারা জানতে পারবেন। আপনারা স্ক্রিনের উপরে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন, এটা হলো বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন করপোরেশন বিআইডব্লিউটিসি নৌ পরিবহন মন্ত্রণালয়, 24 কাজী নজরুল ইসলাম এভিনিউ। এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন করপোরেশন বিআইডব্লিউটিসি, যেখানে শূন্য পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক শূন্য পদের সংখ্যা 40টি শূন্যপদ রয়েছে। ফার্মাসিস্ট রয়েছে 4টি এবং সহকারী ভান্ডার রক্ষক রয়েছে 4টি। তাহলে আপনার মোট 3 ক্যাটাগরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন, যেটা আজকে থেকে আবেদন শুরু, যা আগামী মাসের 24 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, মানে এক মাস ফুললি আবেদন আপনারা করতে পারবেন। এখানে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এখন এটা কি ধরনের প্রতিষ্ঠান সেটা জানতে হবে। এখানে কিন্তু আমি বলে দিই, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রক্ষিক 40 জন লোক নেবে, 16 নাম্বার গ্রেড, 9,300 টাকা থেকে 22,490 টাকা বেচছে। এখানে কিন্তু অবশ্যই আপনাদের computer word processing, data entry, typing ইত্যাদি কিন্তু জানতে হবে এবং প্রতি মিনিটে সর্বনিম্ন গতি 20 থাকতে হবে, বাংলা ইংরেজি 20 কিন্তু থাকতে হবে। সহকারী ভান্ডার রক্ষক 4টি, এইচএসসি উচ্চ মাধ্যমিক পাশে আবেদন। ফার্মাসিস্ট পদে আপনার 4টি শূন্যপদ রয়েছে, এটা কিন্তু 14 নাম্বার গ্রেড, আপনার 11,200 টাকা থেকে 24,680 টাকা বেসিকের। কোনো স্বীকৃত প্রাপ্ত প্রতিষ্ঠান হইতে ফার্মাসিস্ট পাশের কিন্তু সার্টিফিকেট থাকতে হবে। আশা করি আমি নিয়োগ নিয়ে কিন্তু অলরেডি কথা বলে ফেলছি। এখন চলে যাই প্রতিষ্ঠানটা কেমন।
তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে কিন্তু 18 থেকে 32 বছর যাদের বয়স সকলে আবেদন করতে পারবেন। শুরুতে বলে দেয়, এই যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন করপোরেশন বিআইডব্লিউটিসি, এটা কিন্তু একটি সরকারি প্রতিষ্ঠান যেটা আপনার নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ। আগে বলে দিই, এটা নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ, বাংলাদেশ সরকারের মালিক, এটা মালিক সরকার একটি প্রতিষ্ঠান, এটা কিন্তু সরকারি প্রতিষ্ঠান। এই যে এই প্রতিষ্ঠানটা মালিক সম্পূর্ণভাবে সরকার, এটা কিন্তু নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ। এই যে আপনারা বুঝতে পারছেন, এটা নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ। এটা 1972 সালে কিন্তু প্রতিষ্ঠিত হয়, 1972 সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই যে বিআইডব্লিউটিসি, যেটা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন করপোরেশন, এটার বর্তমানে যে চেয়ারম্যান রয়েছে তার নাম হলো সুরাইয়া পারভিন শেলি, সে কিন্তু অতিরিক্ত সচিব। কারণ এই যে যে কর্পোরেশনগুলো আছে সেখানে যে প্রধান চেয়ারম্যানগুলো থাকে তারা কিন্তু সচিব। বর্তমানে যে পরিচালক রয়েছে জনাব SM আপনার আশিকুর রহমান, বাণিজ্যিক বিভাগে পরিচালক, ক্যাপ্টেন মোহাম্মদ হাসিমুর রহমান, সে আছে অর্থ বিভাগে, জনাব মোহাম্মদ আরিফুল হক উপসচিব এবং জেসমিনারা বেগম প্রশাসন শাখায় তারা কিন্তু কর্মরত রয়েছে। তার মানে বুঝতে পারছেন, এটা কিন্তু সম্পূর্ণ একটি সরকারি প্রতিষ্ঠান যেটা আপনার নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ। এখন এখানে এটার আঞ্চলিক অফিস কোথায় কোথায় রয়েছে সেটাও আমি আপনাদের বলে দেব। তার আগে আমি বলে দেই, যেহেতু এটা আবেদন চলমান, আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদে, যেরকম আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, তারপরে এখানে রয়েছে সহকারী ভান্ডার রক্ষক এবং ফার্মাসিস্ট। এই তিনটা পদে যারা ঘরে বসে নির্ঝামেলায় অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপরে যে Whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঘরে বসে নির্ঝামেলায় কিভাবে অ্যাপ্লাই করবেন আমি বলে দেব। এবং এই বিষয়ে যদি লিখিত পরীক্ষা হবে, যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয় কারো, যে এই বিষয়ে সাজেশন নিয়ে পড়বেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার এই নাম্বারে, আমি আপনাদের কিন্তু বলে দেব যে কিভাবে কি পড়তে হবে, আপনার কিভাবে কি পরীক্ষা হবে, সর্বোপরি আমি বলে দেব। এখন বিষয়বস্তুটা হলো, এটা আঞ্চলিক শাখা কোথায় কোথায় রয়েছে তার আগে বলে দেই, এটা কিন্তু মূলত এই যে বিআইডব্লিউটিসি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন করপোরেশন, এটা মূলত আপনার বাংলাদেশের যে নদী সমূহ, জাহাজ, ফেরি এবং নদীতে যে নৌ পরিবহন পরিচালনা করে থাকে। যেমন আমাদের কিন্তু এই যে আপনারা যারা ভাই আরিচা থেকে পাবনা যান, যে ফেরিগুলো রয়েছে, এটা কিন্তু আমাদের বিআইডব্লিউটিসি। তারপর পাটুরিয়া দৌলতদিয়া ঘাটে যে ফেরিগুলা চলে এগুলা কিন্তু বিআইডব্লিউটিসির। আপনারা কিন্তু সকলে অবগত রয়েছেন। এখানে কিন্তু আপনারা একটু খেয়াল করবেন, যারা চাঁদপুর, লাহারহাট, ইলিশা, তারপর ভোলা, লক্ষ্মীপুর, রৌমারী, চিলমারি কিন্তু আমাদের ফেরিগুলা পরিচালিত হয়। তারপর আপনার চট্টগ্রামে আমাদের জাহাজ বারো আউলিয়া, তারপর আপনার বড় বড় আমাদের শিপিং জাহাজগুলা কিন্তু চলে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি প্রতিষ্ঠান। এখানে ফেরির সময় আঞ্চলিক অফিস কোথায় কোথায় রয়েছে আমি বলে দেই। ঢাকা হলো হেড অফিস, এটা হলো আপনি 24 কাজী নজরুল ইসলাম এভিনিউ 1100, এটা কিন্তু ঢাকা হেড অফিস। আঞ্চলিক অফিস রয়েছে আপনার নারায়ণগঞ্জ রয়েছে, ডক 1, ডক 2, ডক 3, কদমতলী ঘাট, সদরঘাট রয়েছে আঞ্চলিক অফিস, বরিশাল অফিস রয়েছে, খুলনা, চট্টগ্রাম, আরিচা, দৌলতদিয়া, পাটুরিয়া, তারপর রৌমারী, চিলমারি কিন্তু আমাদের আঞ্চলিক অফিসগুলো রয়েছে এই বিআইডব্লিউটিসির। এখানে ঘাট রয়েছে আপনার ফেরিঘাট, যেমন আরিচা কাজিরহাট ফেরিঘাট রয়েছে, হরিণাঘাট রয়েছে, তারপর চাঁদপুর লাহারহাট রয়েছে, ভোলা, পাটুরিয়া, দৌলতদিয়া, ইলিশা, লাহারহাট, তারপর আপনার রৌমারী, চিলমারি, এগুলা কিন্তু ফেরি চলাচল করতেছে। এখানে কিন্তু এই প্রতিষ্ঠান, এই যে ফেরিগুলা দেখতেছেন, জাহাজগুলো, এগুলো সম্পূর্ণ বিআইডব্লিউটিসির। তার মানে আপনারা বুঝতে পারছেন মোটামুটি এই চাকরির প্রতিষ্ঠানটা কেমন। প্রতিষ্ঠানটা হলো সরকারি প্রতিষ্ঠান, এটার যে মেন মালিক হলো সরকার। এই প্রতিষ্ঠান মেন মালিক হলো সরকার। এবং এটার আসলে আপনাদের আরেকটু একটু বলে দেই, এই যে এখানে তিনটা নিয়োগ দিয়েছে ফার্মাসিস্ট পদ, এই পদের কাজ কি, এই বিষয় নিয়ে আমি কিন্তু সুন্দরভাবে একটা ভিডিও আপলোড দিব। এবং আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদের কাজ কি, সেই বিষয়ে সুন্দরভাবে একটা আমি ভিডিও আপলোড দিব। তারপর আপনার সহকারী ভান্ডার রক্ষক পদের কাজ কি, এই বিষয়ে আমি ভিডিও আপলোড দিব যে এই পদেরগুলো কাজগুলো কি, এবং আমাদের যেহেতু আমাদের অফিস, আর কোথায় আপনাদের কাজ করতে হবে, কোথায় পোস্টিং হবে, কোথায় আপনাদের ডিউটিগুলো করতে হবে, পরিচালনা করতে হবে, এবং এদের প্রমোশনের ধাপগুলো কি কি, সব বিষয় নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা এইটাই বললাম না, ভিডিওটা এমনিতে বড় হয়ে যায়, বুঝছেন? সব বিষয়ে আলোচনা করতে ভাগে ভাগে পাটে পাটে আলোচনা করব। তা যারা মানে অ্যাপ্লাই করতে কিন্তু আপনাদের এইখানে চাইলেই আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক, বুঝছেন তো, এইচএসসি পাস থাকতে হবে। এবং আরেকটু বলে দেই, বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে উভয়, আপনারা ছেলে মেয়ে উভয়ে বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা অ্যাপ্লাইগুলোও কিন্তু করতে পারবেন, অ্যাপ্লাইগুলো কিন্তু করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে। তা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে অ্যাপ্লাই করতে হবে সব নিয়মাবলী বলে দেবো। এবং প্রয়োজনীয় পরামর্শ আমার Whatsapp নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপর, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে। আপনার এই চাকরি সংক্রান্ত যে কোনো যদি পরামর্শ প্রয়োজন হয় আমাকে আপনার Whatsapp এ আপনারা নক দিতে পারেন, আমি আপনাদের কিন্তু সেইগুলো আপনাদের অবশ্যই অবশ্যই কিন্তু বলে দেবো। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো, অনেকেই জিজ্ঞেস করতেছেন যে ভাই আমার বয়স 30 বছর মানে 32 বছর হয়ে গেছে, আমি কি পারবো নাকি? তাদেরকে বলবো যে ভাই পারবেন না, শুধু শুধু আমাকে ফোন দেন অনেকে, তাদের পারবেন না ভাই। আর এই যে পদগুলো যেগুলো রয়েছে সবগুলো নিয়ে আলোচনা করব, কিভাবে কোন পদের কতটুকু প্রমোশন আছে, সব বিষয় নিয়ে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ধারাবাহিকভাবে আপনার কিন্তু ভিডিও আসবে। তাই ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। পরবর্তীতে ইনশাল্লাহ ওই যে যেই তিনটা পদ, প্রত্যেকটা পদের একবারে size to size A to Z নিয়ে আলোচনা করব। পদের কাজ, তাদের পোস্টিং, বিষয়, প্রমোশন, তারপর এই বিষয় সর্ববিষয়। আজকের এটা হেডলাইনটা দেখলেন তো, অভ্যন্তরীণ নৌপরিবহন করপোরেশন কোন ধরনের প্রতিষ্ঠান, এই নিয়ে আলোচনা করছি। পরবর্তীতে ধারাবাহিকভাবে প্রত্যেকটা ভিডিও নিয়ে আলোচনা করব। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে আপনার বিষয়বস্তু থাকবে অনেক, আর পড়তে হবে ভাই। অ্যাপ্লাই করলে, অ্যাপ্লাই তো সবাই করতে পারে, কিন্তু যদি আপনি পড়াশোনা ভালোভাবে করেন, যদি প্রিপারেশন ভালোভাবে নেন, ইনশাল্লাহ চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।